অনেকদিন পরে আজকে আমি আবার বাবার বাড়িতে আসলাম। আর আমার বাবার বাড়ির চারপাশের প্রকৃতি দেখে আমার মনটা তো একদম জুড়িয়ে গিয়েছে। যতই আমরা শহরে থাকি, শহরে যাই না কেন, গ্রামের মতো এত শান্তি আর এত সৌন্দর্য কোথাও নেই। আমার মা তো সারাক্ষণ অপেক্ষায় ছিল আমি কখন আসবো। আমরা সবাই মিলে সকাল সকাল রওনা হয়েছিলাম গ্রামের উদ্দেশ্যে। শহরে গিয়েছিলাম ফ্ল্যাট দেখতে, তাছাড়াও আমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করার জন্য চিন্তা ভাবনা করতেছি। কয়েকটা স্কুলেও কথা বলে এসেছি। তার সাথে আমি কিন্তু আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, ওইখানেও কয়েকদিন থেকেছি। আমি কিন্তু একা যাচ্ছি না গ্রামে, সাথে কিন্তু আপু এবং ভাইয়াও যাচ্ছিল। মাত্র কয়েক ঘন্টার জন্য গ্রামে যাচ্ছিল, আমাকে দিয়ে আসতে গিয়েছিল। তার সাথে হচ্ছে আমাকে বলে চলো গ্রাম থেকে একটু ঘুরেও আসি। অনেকে আবার জিজ্ঞেস করেন আপনাদের সম্পর্ক কি? আসলে আপু কিন্তু আমার চাচাতো বোন লাগে, আর তাছাড়াও কিন্তু আমার বোনের খালা শাশুড়ি মেয়ে। আমাদের সাথে কিন্তু দুই দিকেই সম্পর্ক, আমাদের সবার সাথে সম্পর্ক কিন্তু অনেক ভালো। চলুন যেতে যেতে কিছু কথা বলে নিই। কয়েকদিন তো শহরে ঘোরাঘুরির কারণে আমার স্কিনে একদম ব্রণ উঠে গিয়েছে। এই গ্লোমানিয়াসের আল্ট্রা গ্লো সোপটা এটা আমার বোন কিন্তু 1 বছর যাবত ইউজ করে। এই অর্গানিক সাবানটা ত্বকের জন্য অনেক বেশি ভালো, তাই আমিও নিয়ে নিলাম। এই সাবানটার প্যাকেটিং দেখলেই বুঝতে পারবেন সাবানটা কত ভালো। আমি আমার বোনেরটা ইউজ করে বুঝতে পেরেছি ত্বকের জন্য এটা অনেক ভালো। আর আমার মুখেও দু একটা ব্রণ উঠে, ওইগুলো দুই একবার ইউজ করলেই চলে যায়। তাই আমিও নতুন করে এই সাবানটা নিলাম। এই সাবানটা রেগুলার ইউজ করলে স্কিন হবে ন্যাচারালি ফর্সা, তার সাথে ব্রণ, মেস্তা, ডার্ক সার্কেল এবং মুখে কালো দাগ ধীরে ধীরে কমে যাবে। তাছাড়াও স্কিনে কিন্তু অতিরিক্ত অয়েল রিমুভ করে, আবার ড্রাই স্কিনে স্মুথনেস বানায় এবং যাদের স্কিনে মেস্তা আছে মেস্তাও কিন্তু চলে যায়। কিছুদিন যাবত ঘোরাঘুরির ফলে আমার স্কিনে কয়েকটা ব্রণ উঠেছিল, তাছাড়াও কালো কালো দাগ হয়েছে স্কিনে। কিছুদিন ইউজ করলেই কিন্তু আপনারা এর রেজাল্ট বুঝতে পারবেন। এই গ্লোমানিয়াসের অরিজিনাল সাবান আপনারা পেয়ে যাবেন গ্লোমানিয়াস পেজে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই গ্লোমানিয়াসের আল্ট্রা গ্লো সোপ দিয়ে আমি আপনাদেরকে একটু মুখটা ধুয়ে দেখাচ্ছি। দিনে কিন্তু আমি 2 থেকে 3 বার এই সাবানটা ইউজ করি। আপনাদের স্কিনে যত ধরনের সমস্যা আছে এই সাবানটা ইউজ করলে কিন্তু সমস্যাগুলো দূর হয়ে যাবে। সাবানটা দিয়ে মুখটা ধোয়ার পরে দেখেন স্কিনটা কেমন চকচক করছে। আমি কিন্তু রেগুলার এখন এই সাবানটা ইউজ করি, এই সাবানটার একদম ফ্যান হয়ে গিয়েছে। রেগুলার এই সাবানটা ব্যবহার করলে কিন্তু স্কিনের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো কিন্তু দূর হয়ে যাবে। আমার স্কিনটা দেখলেই বুঝতে পারবেন স্কিনটা কেমন চকচক করছে আর কতটা ময়শ্চারাইজ। যাই হোক, এরপরে আমরা চলে এসেছি। এইদিকে আমার আব্বা তো এসে দাঁড়িয়ে আছে। আমার ছেলেটা তো অনেকদিন পরে নানাকে পেয়ে অনেক খুশি, এক লাফে গিয়ে কোলে উঠে পড়েছে। আসলে এটাই হচ্ছে নানা নাতির ভালোবাসা। কিছুদিন আগেও কিন্তু নদীটা একদম কানায় কানায় ভরা ছিল। এইখানে আমাদের জন্য ছেলো নৌকা এসে অপেক্ষা করছিল, আর আমরা এই ছেলো নৌকা করেই কিন্তু বাড়িতে যাব। কয়েকদিন যাবত বৃষ্টি হওয়াতে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তাই আমরা কিছু দূর আগে থেকে এই ছেলো নৌকা করে আমাদের বাড়িতে চলে যাব। এইদিকে দেখছিলাম নদীর পাড়ে এত সুন্দর কাশফুল ফুটে আছে। কাশফুলগুলো দেখে মনে হচ্ছে শরৎকাল এসেই পড়েছে। আমার তো মন চাচ্ছে কাশফুলে গিয়ে ছবি তুলে আসি। এরপরে নদীর ধারে কাশফুল দেখতে দেখতে চলে যাচ্ছিলাম আমাদের বাড়িতে। বাচ্চারা অনেকদিন পরে নৌকায় উঠে এত বেশি খুশি, ওরা তো নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে শহরে বন্দি জীবনের থেকে এরকম খোলামেলা জীবন কত আনন্দের। দেখেন চারপাশে এত সুন্দর ছিল প্রকৃতিটা, তাছাড়াও অনেক বেশি বাতাসও ছিল। আমি তো একদম নৌকার আগায় বসে বসে যাচ্ছিলাম, আর আমি নৌকায় উঠলেই তো হাত পা দোলাতে দোলাতে চলে যাই, আমার কাছে খুবই ভালো লাগে। একটু দূর যেতেই দেখি ওইখানে আমার ছোট বোন, আমার মা সবাই দাঁড়িয়ে আছে, আমাদের জন্য অপেক্ষা করছে। ওই যে দেখেন আমাদের গুড্ডু সোনা এবং আমার ছোট বোন আমাদের জন্য অপেক্ষা করছে। আর এই যে দেখেন নদী থেকে আমাদের বাড়িটা কত কাছে। মাঝে মাঝে মনে হয় আমাদের বাড়িটা হয়তো আর থাকবেই না, নদীতে ভেঙে যাবে। আমরা তো সবসময় ভয়ে থাকি কখন যেন বাড়িটা নদীতে ভেঙে যায়। যাই হোক, গল্প করতে করতে এই যে দেখেন আমার মা চলে এসেছে হাসতে হাসতে। মাত্র কয়েকদিনের জন্য শহরে চলে গিয়েছিলাম, তাই মনে হচ্ছে কতদিন যাবত বাবার বাড়িতে আসি না। আমার ছেলেটা তো কোলে থেকে নেমেই দৌড়, ওকে তো কোনোভাবেই আটকিয়ে রাখা যাচ্ছে না, কারণ শহরে গিয়ে তো এরকম দৌড়াদৌড়ি করতে পারেনি। দেখেন নেমেই দৌড় দিয়েছে, এক দৌড়ে তো ওর নানু বাড়িতে চলে গিয়েছে। আসলে বাচ্চারা এরকম খোলামেলা পরিবেশ পেলে কিন্তু অনেক খুশি হয়ে যায়। আমাদের বাড়ির চারপাশে শুধু সবুজ আর সবুজ, তাছাড়াও বাড়ির সামনে সুন্দর একটা নদী, এজন্যই আমাদের বাড়িটা কিন্তু এত বেশি ভালো লাগে সবার কাছে। আমাদের এই গ্রামের ভিডিও দেখতে সবাই অনেক বেশি পছন্দ করে। অনেকে আবার বলেন আমাদের বাড়িটা নাকি একদম ছবির মতো। এতদিন তো শহরে শুধু গাড়ির শব্দ শুনেছি, চারপাশের যানবাহনের কোলাহল আর ভালো লাগছিল না। শহরে একটু নীরব প্রকৃতি পেয়ে খুবই ভালো লাগছিল। এখানে শুধু পাখির ডাক। আমাদের বাড়ির সামনে পুকুরে অনেক বেশি শাপলা ফুটেছিল, সবাই তো শাপলা ফুল দেখেও অবাক হয়ে গিয়েছে। এই যে দেখেন আমাদের ঘর বাড়ি কিন্তু প্রায় শেষের দিকে। আমার ছেলেটা তো এসে ছাগলের বাচ্চা কোলে নিয়েছে। আমি শহরে ঘুরতে যাওয়ার পরে দেখেন আমাদের বাড়িতে কত নতুন মেহমান এসেছে। এই যে দেখেন তিনটা ছাগলের বাচ্চা হয়েছে, তাছাড়াও গরুর বাচ্চা হয়েছে। আমার ছেলেটা তো ছাগলের বাচ্চা কোলে নিয়েই দেখেন কত আদর করে দিচ্ছে। ওকে বারবার বলছিলাম কোলে থেকে নামাতে, কিন্তু কিছুতেই নামাচ্ছিল না। এরপরে আমরা হাত মুখ ধুয়ে সবাই মিলে খেতে বসি। ভাইয়া এবং আপু নিজেদের গাড়ি নিয়ে এসেছে, একটু পরেই কিন্তু আবার চলে যাবে। আমার মা কিন্তু আজকে মজার মজার খাবার রান্না করে রেখেছিল। সবাই আমার মায়ের হাতের খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। আপু এবং ভাইয়ারা যে খাবারগুলো পছন্দ করে ওই খাবারগুলোই রান্না করেছে। নদীর গুঁড়া মাছ রান্না করে রেখেছিল, তার সাথে ডাল রান্না করে রেখেছিল এবং বাড়ির দেশি মোরগ জবাই করে রান্না করে রেখেছিল, আর তার সাথে শাক ভাজি করে রেখেছিল। কতদিন পরে আবার মায়ের হাতের খাবারগুলো মজা করে খাচ্ছি। যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।